নমস্কার বন্ধুরা, আজকে যে গাছটা নিয়ে এসেছি এটা একটা পিসিস ভ্যারাইটি, তো এটা ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলাম। তো গাছটাকে আমি অনেক দিন 15-20 দিন হয়ে গেছে লাগিয়েছি। তো আমি যেটা বললাম যে লাগানোর পরে যে সিমটমস, এটা দেখানোর চেষ্টা করি আমি। এই যে ভেলামেন্টগুলো এই যে ছাড়তে শুরু করেছে, মানে গাছটা কিন্তু একদমই ধরে গেছে। আমি যেটা দিচ্ছি সেটা এনপিকে দিচ্ছি, ব্যালেন্স এনপিকে। দেখুন কীভাবে শিকড়গুলো ছাড়ছে। আর একটা বছর যখন যাবে এই কেনগুলো এগুলো ঝুলবে, মানে এগুলো এখনই বাড়তে থাকবে, মানে কন্টিনিউ বাড়বে। এটা ঠান্ডা পড়ার আগে পর্যন্ত বাড়বে, যতটা বাড়লো। নেক্সট ইয়ার কিন্তু এখান থেকে অনেক কেন পাবো, যে কেনটা পাবো তাতে কিন্তু আমরা ফুল পাবো। তো এই ধরনের গাছ কিন্তু খুব অল্প যত্নেতেই গাছ হয়। আমি দেখেছি যে এটাকে অনেক বেশি কেয়ারিং করি না। এখানে আমি মিডিয়া হিসাবে কিছু দিয়েছি, কিছু ঝামা কাঠপালা এগুলো আমি দিয়েছি, এখানে একটু ব্যাগ মতন করে দিই, তাতে সুবিধা হবে। এমনি কাঠে যদি বেঁধে দিই সেক্ষেত্রেও কিন্তু ভালোই রেজাল্ট আছে, আর এখানে কিন্তু খুব ভালো রেজাল্ট। তো এইভাবেই কিন্তু সহজভাবে আপনারা চেষ্টা করুন, গাছ লাগান, দেখুন কি পরিবর্তন আসছে, তার সাথে সাথে কিন্তু গাছ বেড়ে উঠবে। এই দেখতে দেখতে কিন্তু সময় কেটে যাবে, আর দেখতে দেখতে শিখে যাবেন। এটাই কিন্তু ব্যাপার। আর আহামরি কিচ্ছু নেই এর ভিতরে, হাতি ঘোড়া একদম সহজ, যখন বলেছি তখন। খেয়াল যেটা রাখতে হবে সেটা একটাই, ভেলামেন্টের কী ডেভেলপমেন্ট হচ্ছে এটার উপর প্রচণ্ড নজর দেবেন, দেখবেন। আর এটা একটা আমি কাঠ, এটা কাঠটা অনেকেই জিজ্ঞাসা করবেন কী কাঠ কী কাঠ, কারণ সবাই বলবেন। তো এটা একটা আশফল কাঠ, আশফল কাঠ হার্ডি কাঠ, শক্ত কাঠ। আর যেমন মেহগনি কাঠ, হার্ডি কাঠ, শক্ত কাঠ, এই ধরনের আর কি। এটাকে আমি রাউন্ড হিসাবে কেটেছি, রাউন্ড হিসাবে কেটেছি, এখান থেকে একটা হোল করেছি, এখান থেকে সুতো দিয়ে আমি ঝুলিয়ে দেবো। যা ঝুলবে, যখন অনেকগুলো কেন থাকবে, 10টা 15টা কেন থাকবে, তখন কিন্তু এই রূপটা পুরো অন্যরকম থাকবে। তো নমস্কার, টাটা, আবার একটা নতুন নতুন ভিডিওতে দেখা হবে।